কাউন্সিলরদের ক্ষমতা দেখালো কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলররা। অপসারণ করা হলো কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসকে। শতাব্দী প্রাচীন তৃণমূল পরিচালিত কৃষ্ণনগর পুরসভায় চেয়ারম্যান অপসারণের অনাস্থা প্রস্তাব পুরসভার কাউন্সিলরদের। সব জল্পনাকে উড়িয়ে দিয়ে অবশেষে পুরসভার কাউন্সিলরদের ডাকা অনাস্থা প্রস্তাব হলো গৃহীত। এর আগেও রাজ্যের প্রাচীনতম কৃষ্ণনগর পুরসভায় কাউন্সিলরদের এক গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে তৎপরতা নিয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা, তবে তাতেও কোনো সুরাহা মেলেনি। কিন্তু আগামীকাল 29শে জুলাই কৃষ্ণনগর পুরসভার কাউন্সিলরদের কলকাতায় ডাক পড়লেও তার আগেই কৃষ্ণনগর পুরসভার এক কক্ষে বিশেষ সভা অনুষ্ঠিত হয় 28শে জুলাই, অর্থাৎ আজ সোমবার। তবে আজকের ডাকা এই সভায় ছিল একটি বিশেষ কার্যক্রমের সভা, যেখানে দাঁড়িয়ে সামনে রয়েছে 26শে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনের আগেই এই সভাকে ঘিরে এই অবস্থা। তবে নিঃসন্দেহে তৃণমূলের অন্দরে ছিল প্রচুর জল্পনা। আজ অবশেষে সব জল্পনাকে উড়িয়ে দিয়ে কৃষ্ণনগর পুরসভায় বর্তমান চেয়ারম্যান রীতা দাসের উপস্থিত না থাকায় কৃষ্ণনগর পুরসভার দোতলার উপরেই একটি কক্ষে কৃষ্ণনগর পুরসভার প্রত্যেকটি কাউন্সিলর সহ প্রাক্তন চেয়ারম্যান অসীম সাহা তারা একটি বিশেষ আলোচনা বৈঠকে বসেন এবং টান টান উত্তেজনার মধ্য দিয়ে দীর্ঘ প্রায় 1 ঘন্টা চলে সেই বৈঠক। আর এই বৈঠকে যোগ দেয় কৃষ্ণনগর পুরসভার ভাইস চেয়ারম্যান নরেশ চন্দ্র দাস। দীর্ঘ 1 ঘন্টা বৈঠকের পর ঘর থেকে বেরিয়ে আসতে দেখা যায় কৃষ্ণনগর পুরসভার ভাইস চেয়ারম্যান নরেশচন্দ্র দাসকে। এরপরে ঘর থেকে একে একে বেরিয়ে আসে কাউন্সিলরগণেরা। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন কৃষ্ণনগর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান অসীম সাহা। তিনি জানান যে আমাদের কৃষ্ণনগর পুরসভায় 15 জন কাউন্সিলর এবং তার মধ্যে সিনিয়র কাউন্সিলর রয়েছে 3 জন। ইতিমধ্যে সিনিয়র 3 জন কাউন্সিলর একটি কর্মী সভার আয়োজন করেছিল। আর সেই কর্মী সভা থেকে দীর্ঘ 1 ঘন্টার যে আলোচনা বৈঠক চলে, সেই আলোচনা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে কৃষ্ণনগর পুরসভায় যিনি বর্তমান চেয়ারম্যান রয়েছেন রীতা দাস, তাকে অপসারণ করা হলো। তিনি আর কৃষ্ণনগর পুরসভায় চেয়ারম্যানের পদে আসীন হতে পারবেন না এবং নতুন করে কে বসবেন চেয়ারম্যানের পদে তা নিয়ে এখনও কোনো আলোচনা হয়ে ওঠেনি। আজকের সভা ছিল কৃষ্ণনগর পুরসভার বর্তমান চেয়ারম্যানের অপসারণ নিয়ে। এছাড়াও তিনি জানান, কৃষ্ণনগর পুরসভার বর্তমান চেয়ারম্যানের অপসারণের পক্ষে রয়েছে পুরসভার 15 জন কাউন্সিলর এবং এই কর্মী সভাতেই উপস্থিত প্রত্যেক কাউন্সিলর গণেরা। তবে এর পরবর্তীকালে ডিপার্টমেন্ট যেভাবে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনেই কাজ শুরু হবে।
কৃষ্ণনগর পৌরসভার 15 জন কাউন্সিলর, তিনজন আমাদের সিনিয়র কাউন্সিলর তলবি সভা ডেকেছিলেন। সেখানে আমাদের বর্তমান চেয়ারম্যান রীতা দাসকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হলো।
নতুন চেয়ারম্যানের কেউ দায়িত্ব দেওয়া হলো আজকে কি
না, সেটার উপর আলোচনা হয়নি। একটা আলোচনা ছিল চেয়ারম্যান অপসারণ।
সেটা কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ।
কত হলো? অপসারণের পক্ষে কতজন ভোট?
15 জন।
15 জন উপস্থিত ছিলেন, প্রত্যেকেই অপসারণের পক্ষে ভোট।
হ্যাঁ, সবাই।
আর হচ্ছে যে আপনার এর পরবর্তীকালে কি পদক্ষেপ?
সেটা যেভাবে নির্দেশ দেবে ডিপার্টমেন্ট সেইভাবে হবে।
এটা ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কপি পাঠিয়ে দেওয়া হবে।